হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজকে বন্ধুরা আপনাদের বলবো যে ভগবান জগন্নাথ দেব কেন পনেরো দিন জ্বর লীলা করেন, তা তিনি কেন পনেরো দিন ভক্তদের দর্শন দেন না, এই সমস্ত বিষয় নিয়ে একটা অপূর্ব সুন্দর কাহিনী রয়েছে এর পিছনে। তো এটা নিয়ে আপনাদের আজকে বিস্তারিত জানাবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান জন্মাষ্টমী, রাধাষ্টমী, হ্যাঁ বা ঝুলন উপলক্ষে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে থাকা, হ্যাঁ তিন টাইম বাঙালি প্রসাদ এবং সমস্ত বৃন্দাবনের সমস্ত মন্দির দর্শনের সুব্যবস্থা রয়েছে। আমরা রুমের ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা দেখে নেবেন। অনেকে আমাদেরকে বুকিং করছেন। তো দেখুন বন্ধুরা কি হয়েছিল, জগন্নাথ দেব কেন জ্বর লীলা করেছেন বা এই কেন এই যে রথযাত্রা যে শুরু হবে, অর্থাৎ সাতাশে জুন আমরা জানি রথযাত্রা, তো স্নান পূর্ণিমা থেকে কেন এই যে রথযাত্রা পর্যন্ত পনেরো দিন জগন্নাথ দেব ভক্তদের দর্শন দেন না, এই বিষয়ে আজকে বলবো। কত সুন্দর একটা কাহিনী দেখুন। এমনিতে আমরা কী হয় বন্ধুরা, আমরা যখন মন্দিরে যাই ভগবানের দর্শন করতে, কিন্তু এমনও হয় দেখুন ভগবান কি করেন, যখন ভক্ত ভগবানের প্রতি এত যদি গভীর প্রেম থাকে তাহলে ভগবানও চান যে তার সেই ভক্ত যেন ভগবানকে দর্শন করতে আসে। ভগবান কি চান? তার তার ভক্তের দর্শন করতে চান। তো জগন্নাথ দেবের এরকমই একজন প্রিয় ভক্ত ছিলেন মাধব দাস। তো তিনি এত বড় ভক্ত ছিলেন, ভগবান মানে নেত্র উন্মোচন করে রাখতেন তাকে দেখার জন্য যে কখন মাধব দাস আসবে, তাকে আমি দেখতে পাবো, তাই না? আমরা যাই ভগবানকে দর্শন করতে, কিন্তু দেখুন কত পরিস্থিতি কেমন যে ভগবান চান যে তার ভক্ত কখন আসবে, তাকে তিনি দর্শন করতে পারবেন। তো জগন্নাথ দেব যে বড় বড়, আমরা জানি যে সবসময় চক্ষু উন্মোচন করে রাখা, আমরা যেমন চোখের পাতা ফেলি, জগন্নাথ দেব কিন্তু সবসময় তাকিয়েই থাকেন, হ্যাঁ, এবং তিনি তার হাজার হাজার ভক্তরা যে আসেন সবাইকে তিনি দর্শন করেন। তো মাধব দাস এরকমই একজন ভগবানের খুব প্রিয় ভক্ত। তো একবার কি হয়েছিল, এরকম ভগবানের যখন একবার সেবা হচ্ছিল, মানে পূজারীরা যখন ভগবানের সেবা করছিলেন, একবার একবার ভগবান কী করেছিলেন, নৃত্য করছিলেন। তো দেখুন ভগবান কত ভক্তবৎসল, তাই না? তো সকল পূজারীরা ভাবলেন যে ভগবান কেন নৃত্য করছে, আজকে তো এখনও শৃঙ্গারও কমপ্লিট হয়নি, হ্যাঁ যে সুন্দর শৃঙ্গার হয়েছে তাই নৃত্য করছেন, বা সুন্দর সুন্দর ভোগ নিবেদন করা হয়েছে এরকমও নয়, তাহলে ভগবান কেন নৃত্য করছেন? তখন ওনারা জিজ্ঞাসা করলেন, প্রভু আজকে তোমার কি হয়েছে, তুমি কেন নৃত্য করছো? তখন জগন্নাথ দেব বললেন যে আজকে vrindavan থেকে অনেকজন ভক্তবৃন্দরা আসবে। তো সেই সময় অনেক বছর আগেকার ঘটনা বন্ধুরা, তখন তো এরকম ট্রেন, হ্যাঁ বা এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না, হ্যাঁ তখন হয়তো হ্যাঁ গরুর গাড়ি বা পায়ে হেঁটে যেতে হতো। তো এরকম বলছে পনেরো দিন পর ভক্তরা আসবে, তো সেই জন্য ভগবান নৃত্য করছেন। তো দেখুন ভগবান কী চান, যারা ভগবানের প্রতি গভীর প্রেম, হ্যাঁ বা শ্রদ্ধা ভালোবাসা থাকে, ভগবান তাদের দর্শন করতে চান, তাই না? যে কখন তারা আসবে, তাদের আমি দর্শন করতে পারবো। তো মাধব দাস এরকমই একজন এত বড় ভক্ত ছিলেন। তো একবার কী হয়েছিল, মাধব দাসের খুব শরীর অসুস্থ হয়েছিল, পেটের সমস্যা হয়েছিল, সব সময় তাকে বাথরুম যেতে হতো, তার জন্য তিনি মন্দিরে যেতে পারতেন না, মানে এত অসুবিধা হয়েছিল। হ্যাঁ, যে কোনো সময় তার অসুবিধা হতো বলে তিনি মন্দির যেতে পারতেন না, মানে শুচি অবস্থায় থাকতে পারতেন না, তার জন্য তিনি বাড়িতেই থাকতেন। তো কয়েকদিন এরকম মন্দির আসেননি। তো জগন্নাথদেব ভাবলেন মাধব দাস আসছে না কেন, তাহলে তিনি ভাবলেন আমি একবার না হয় গিয়ে দেখে আসি। তো এরকম জগন্নাথদেব কী করেছেন, ছোট বালকের রূপ ধারণ করে সেখানে গেছেন। তো তখন দেখছেন মাধব দাস সেখানে শুয়ে আছে বিছানায়, এবং হ্যাঁ সে বিছানার মধ্যে সে বাথরুম হয়ে যাচ্ছে এরকম অবস্থা। হুম, তো জগন্নাথদেব কী করলেন, একটা মানে পাত্রের মধ্যে জল নিয়ে তিনি পরিষ্কার করে দিচ্ছেন তার বস্ত্র, হ্যাঁ কখনো পা ধুয়ে দিচ্ছেন। তখন মাধব দাস চোখ খুলে দেখলেন যে প্রভু তুমি তুমি কেন এসেছো, আর তুমি এরকম কেন করছো, তুমি আমার সেবা কেন করছো? হুম, তখন জগন্নাথদেব বললেন তুমি কয়েকদিন মন্দিরে যাওনি, তো আমার তো মনে কষ্ট হয়েছে, তাই আমি এসেছি। বলছে না প্রভু তুমি এরকম করো না, তুমি তো জগতের না, তুমি তো সব পারো, তুমি চাইলে তো আমার এই হ্যাঁ যে আমার যে অসুখ হয়েছে পেটের সমস্যাটা তুমি সারিয়ে দিতে পারো। তখন ভগবান কি বললেন যে দেখো আমি তো সারিয়ে দিতে পারি, কিন্তু এটা হলো তোমার প্রারব্ধ। অর্থাৎ দেখুন বন্ধুরা, আমরা যে জড় জগতে মানুষ যে কষ্ট পায়, দুঃখ পায়, এটা হলো পূর্বজন্মের কোনো কর্মের ফল। তো বলছে তোমার এটা প্রারব্ধ, তুমি যদি এই যে দুঃখ কষ্ট ভোগ করছো, তোমার যে পেটের সমস্যা এখন চলছে, যদি তুমি আমি সারিয়ে দিই তাহলে তোমাকে আবার যে এই কর্মফলটা ভোগ করার জন্য আর একটা জন্ম নিতে হবে, তখন আবার সেই জন্মে তোমাকে এই কর্মের ফল ভোগ করতে হবে, তার জন্য তুমি এই যে প্রারব্ধটা তোমাকে ভুগতে হবে। তো আমি চাইলেই তো এটা পারি। তো তখন কি করলেন জগন্নাথ দেব, কী করলেন, এই যে পনেরো দিন জ্বর লীলা হয়, হ্যাঁ তখন তারপর জগন্নাথ দেব যখন মন্দিরে চলে গেলেন, এবং সেই সময় হয়েছিল কি স্নান পূর্ণিমা ছিল, এবং স্নান পূর্ণিমার পরের দিন থেকেই জগন্নাথ দেবের কী হয় জ্বর আসে। তো মাধব দাসের যে রোগ আরও পনেরো দিন ছিল, আরও পনেরো দিন মাধব দাসকে ভোগ করতে হতো কষ্ট, কিন্তু জগন্নাথ দেব তার নিজের ওপর নিয়ে নিলেন। কিন্তু ভগবানের তো, ভগবান তো কি, ভগবানের কোনো আদিও নেই অন্তও নেই, তাই না? ভগবানের জন্মকর্ম সব হলো দিব্য। তো ভগবান কী করলেন, সেই যে মাধব দাসের যে পীড়া সেটা নিজের উপর নিয়ে নিলেন। তো মাধব দাস তারপর সুস্থ হয়ে গেলেন। তিনি ভাবলেন যে আমি সুস্থ হয়ে গেলাম, প্রভু আমাকে বললেন যে এখনও পনেরো দিন আমার এই কষ্ট ভোগ করতে হবে, তাহলে কী করে এরকম হলো? তো তখন তিনি আবার জগন্নাথ দেবকে জিজ্ঞাসা করলেন যে প্রভু এরকম কেন হলো? তখন প্রভু বললেন যে তোমার যে দুঃখ কষ্ট, তোমার যে পীড়া, এটা আমি নিয়ে এসেছি। তখন তিনি বললেন প্রভু তুমি এরকম কেন করলে? হ্যাঁ বলছে এটা একটা লীলা, ভগবান এটা ভগবানের কি জ্বর আসে, ভগবান এটা লীলা করেছেন। তো দেখুন আরেকটা ভগবান বললেন এর পেছনে আরেকটা কারণ রয়েছে, একসাথে দুটো কাজ হবে। তখন মাধব দাস বললেন কীরকম না, তখন জগন্নাথ দেব বললেন যে দেখো পুরীতে কি হয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিনে মানে এখানে কি হয়, এখানে কিন্তু একাদশী পালন করা হয় না, অর্থাৎ জগন্নাথ দেবকে কিন্তু প্রতিদিনে যে অন্নভোগ লাগানো হয়, তাই না, রাজভোগ, এত সমস্ত ভোগ, এরকম স্বয়ং লক্ষ্মী দেবী রান্না করেন, লক্ষ্মী দেবী রন্ধন করেন, লক্ষ্মী দেবীর হাতে স্পর্শ রয়েছে। তো এই সময় হ্যাঁ যে এই যে পনেরো দিন ভগবান বললেন যে পনেরো দিন কিন্তু ভগবানকে কোনো অন্নভোগ নিবেদন করা হয় না, এই সময় কাড়া দেওয়া হয়, মানে অনেক রকমের হ্যাঁ গাছ গাছড়া থেকে বা অনেক রকমের মশলা এইসব দিয়ে একটা কাড়া ভগবানকে দেওয়া হয়। হ্যাঁ তো বললেন এই সময় যে একসাথে পনেরো দিন ভগবান যে একাদশীগুলো পালন করা হয় না সারা বছরের, এই সময় তিনি পালন করে নেন। তো বললেন এটাও একসাথে হয়ে যাচ্ছে, আর তোমার যে অসুখটা সেটা নিয়ে নিয়েছে, অর্থাৎ ভগবান তার নিজের উপর নিয়ে নিয়েছেন মাধব দাসের। তো দেখুন ভগবান কত ভক্তবৎসল। আমরা সবাই জানি যে আমরা ভগবানকে দর্শন করতে যাই, কিন্তু জগন্নাথ দেব কী করেন, তার ভক্তের মানে তিনি চান যে তার যে অনেক বড় ভক্ত তার দর্শনের জন্য ভগবান অপেক্ষা করে থাকেন যে কখন তার সে প্রিয় ভক্ত মন্দিরে আসবে, তাকে তিনি দর্শন করতে পারবেন। তো ভগবানের তো এরকম মানে পলক পড়ে না, আপনারা দেখেছেন যে কত বড় বড় নয়ন যুগল, এবং তাহলে সুভদ্রা মহারানী এবং বলভদ্রকেও যে নয়ন যুগল আমরা দেখেছি বড় বড়। তো তিনি বলেন যে আমার যে এত হাজার হাজার ভক্তবৃন্দরা আসবে, লক্ষ লক্ষ, তো আমি তো সবাইকে দর্শন করতে পারবো না, আমি কিছু জনকে করবো এবং তোমরাও হ্যাঁ তোমরাও কিছু ভক্তবৃন্দকে দর্শন করবে এবং পরে আমাকে সেগুলো বলবে যে কারা কারা এসেছে। তো এরকম একটা বিষয় রয়েছে, খুব সুন্দর জগন্নাথ দেবের অনেক সুন্দর সুন্দর লীলা কাহিনী রয়েছে বন্ধুরা। তো দেখুন ভগবান কত ভক্তবৎসল, তাই না? তো এই পুরীতে সামনে আসছে রথযাত্রা, আমরা জানি যে রথযাত্রায় কত লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা হয় এবং গোটা ভারতবর্ষ এমনকি পৃথিবীর অনেক হ্যাঁ জায়গার মানুষ এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ, এবং ভগবান কী করেন, রথে করে হ্যাঁ মাসির বাড়ি যান এবং রাস্তা দিয়ে যখন যান তখন দু সাইডে এত হাজার মানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা হয়। হ্যাঁ, যারা জগন্নাথ ধাম গেছেন পুরী ধামে তারা দর্শন করেছেন যে কত সুন্দর দিব্য দর্শন। হ্যাঁ, এবং কিছুদিন আগে যে স্নান পূর্ণিমা ছিল, তো স্নান পূর্ণিমা আমরা vrindavan থেকে আপনাদের দর্শন করিয়েছিলাম জগন্নাথ দেবের স্নান যাত্রা, এবং ভগবান কৃপা করেছেন, রাধারানী কৃপা করেছেন বলে আমরা এখানে আবার এখানে অভিষেকেরও সুযোগ ছিল, আমরা নিজের হাতে অভিষেক করতেও পেরেছি ভগবানকে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে। তো সকলে প্রেম শুনুন, জয় জগন্নাথ দেব কি জয়। তো দেখুন বন্ধুরা, জগন্নাথ দেব কত কৃপাময়, কত দয়াময়, হ্যাঁ, যে তার ভক্তের দুঃখ কষ্টও তিনি নিজের উপর নিয়ে নিয়েছেন, তাই না? তো আমাদের এরকমভাবে ভগবানের প্রতি কিন্তু শুদ্ধ প্রেম, শুদ্ধ ভালোবাসা যদি থাকে তাহলে কিন্তু ভগবান আপনার জন্যও কিন্তু মন্দিরে অপেক্ষা করে থাকবে যে কখন আপনি মন্দিরে যাবেন। তো আমাদের মধ্যে এরকম শুদ্ধ প্রেম কি এখনও জন্মেছে, তাই না? আমাদের ভক্তিপথে নিজের দিকে আরও অগ্রসর হতে হবে, তাই না? দেখুন বন্ধুরা, আমাদেরকেও কী করতে হবে, ভগবানের প্রতি শুদ্ধ প্রেম ভালোবাসা ধীরে ধীরে বাড়াতে হবে। যতই আমরা ভক্তিপথে অগ্রসর হতে পারবো ততই কিন্তু ভগবানের কাছে আমরা প্রিয় হয়ে উঠতে পারবো, তাই না? তো এই জন্য আমাদের কী করতে হবে, নিরন্তর ভগবানের নাম করতে হবে, ভগবানের স্মরণ, ভগবানের চিন্তন। হ্যাঁ, ভগবানের এত সুন্দর সুন্দর গ্রন্থ রয়েছে সেগুলো অধ্যয়ন করতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ আপনাদের অনেকের বাড়িতে আছে, আপনারা প্রতিদিন যদি একটু একটু করে পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। ভগবান কত দয়াময়, কত কৃপাময়, দেখুন ভক্তের জন্য ভগবান হ্যাঁ নিজের উপরে ভক্তের যে অসুখ সেটা নিয়ে নিয়েছেন, তাই না? তো ভক্ত সুস্থ হয়ে গেছেন। তখন মাধব দাস বললেন, প্রভু হ্যাঁ জানতে পারলেন যে ভগবান একসাথে দুটো লীলা, অর্থাৎ দেখুন মাধব দাসের হ্যাঁ যে অসুখ অসুখ ছিল সেটা ভগবান নিলেন এবং সেই সময় ভগবান কী করেন, এই পনেরো দিন যে একাদশী সারা বছরে সেটাও পালন করে নেন। তো যারা দেখুন হ্যাঁ পুরীধামে গেছেন খুব ভালো, যারা কখনো যাননি তারাও জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করবেন। বলা হয় হ্যাঁ যে জগন্নাথ যদি কৃপা করেন তাহলে কিন্তু আপনারা পুরীধামে গিয়ে পৌঁছাতে পারবেন। তো আমরা আগের বছর গিয়েছিলাম হ্যাঁ জগন্নাথ ধামে, জগন্নাথ ধাম এবং পুরীতে জগন্নাথ দেবের দিব্য দর্শন করতে পেরেছি। খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ চারিদিকে, খুব সুন্দর, আপনারা যাবেন। আর যারা বন্ধুরা vrindavan এ আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের থাকা এবং তিন টাইম krishna প্রসাদের ব্যবস্থাও রয়েছে। হ্যাঁ, সব কিছু বাঙালিদের জন্য অনেক সুযোগ সুবিধা এবং vrindavan এর সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে প্রেমসে বলুন রাধে রাধে।